আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এমন সময় বলতেছেন, গরিব সবচেয়ে কে হতে পারে? বললো, যার অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, ধন নাই, সম্পদ নাই, বাড়ি নাই, আমরা তো একেই গরিব বলি। তাই না না না, গরিব হলো ওই ব্যক্তি হাসরের ময়দানে যেই ব্যক্তি ভুরি ভুরি আমল নিয়ে উঠবে, অনেক দুনিয়ায় বসে বসে ইবাদত বন্দিগি করেছে, তার আমল নামা নিয়ে উঠবে, কিন্তু দেখবে ফিনিশিং তার কোনো নেক নাই, তার কোনো সওয়াবের ভান্ডারে কিছু নাই। এই হলো সবচেয়ে গরিব। ভুরি ভুরি ইবাদত আপনি আমি করলেও যদি হাসরের ময়দানে রেজাল্ট হয় জিরো, এই ইবাদতের ফজিলাত দুনিয়ায় হলো না, ওপারেও হলো না। দুনিয়ায় বসেও সময় নষ্ট করলাম, কষ্ট করলাম, সময় নষ্ট করলাম, আর ওপারে যেয়ে দেখি রেজাল্ট জিরো। তখন সাহাবায়ে কেরাম পাল্টা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমলগুলি তার কেন নষ্ট হয়ে যাবে, আমলগুলি কোথায় যাবে? আল্লাহর হাবিব বলেন, আমল নিয়ে উঠবে ঠিকই, দুনিয়ার জিন্দিগিতে বসে বসে আমল করেছে, পাশাপাশি সে মানুষের হক নষ্ট করেছে, আমল করেছে, পাশাপাশি মানুষের অধিকার নষ্ট করে দিয়েছে, আমল করেছে, পাশাপাশি মানুষের গীবত চগলখড়ি করে বেরিয়েছে, আমল করেছে, মানুষের ক্ষতি সাধন সব সময় চেষ্টা করেছে। এইভাবে করে করে সব সময় তিনি মানুষের কোনো ভালো কাজ চাই নাই, ভালো উপকার হোক এমন কোনো আশাও করে নাই, খালি নিজের চিন্তা ভাবনা করছে, নিজের চিন্তা ভাবনা করছে। এই কারণে ওই হাসরের ময়দানে এক একজন যে আবদার করবে যে আসো, এই তোমার কাছে তো আমি ওই 20,000 টাকা ধার দিছিলাম, ধারের কথা কয়ে বলে নিয়ে গেছিলে, আর তো কোনোদিন দাও নাই। ফেরেশতারা ওখান থেকে কর্তন শুরু করে দেবে। নিল একজনে, আর একজন এসে বলবে এই কিষানের টাকা আমার দাও নাই, ওখান থেকে কাটবে। আর একজনে এসে এরকম বলবে, তুমি আমার যে পাশে যে শিয়ারি জমি ছিল ওইখান থেকে এক বিঘা পরিমাণ তুমি তো আমার তা জোর দখল করে নিয়েছিলে, আমাকে ফেরত দাও, সব দিতে হবে। এইভাবে করতে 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 পাওনাদার আছে অনেক, কিন্তু পুঁজিতে মাল নাই, মানে গচ্ছিত মাল আর নাই, মানে নেকি শেষ।
তারপরেও যখন দাবিদাররা থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তখন ওই ব্যক্তির যেহেতু আর কোনো প্রতিদান মানে পূর্ণ নাই, সওয়াব নাই, ভালো কোনো আমল নাই, এই জন্য প্রত্যেক পাওনাদারের সমস্ত অপকর্মগুলি, অপরাধগুলি, গুনাহগুলি সব এর ঘাড়ে বর্তে দেওয়া হবে। সব বোঝা সব ওর ঘাড়ে, ওর ঘাড়ে চাপায় দেওয়া হবে। আর শেষ পর্যন্ত ওই লোক আমলের বদৌলতে ছিল জান্নাতি, মানে আমলের ওজন ভারী ছিল, কিন্তু কমতে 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 এখন গুনাহ বোঝা ভারী না, শুধু আমলই নাই টোটাল, ভালো কোনো আমল। আল্লাহ হাবিব বলেন, ওই ব্যক্তি সবচেয়ে গরিব, ওই ব্যক্তি সবচেয়ে নিঃস্ব, ওই ব্যক্তি সবচেয়ে অসহায় কিয়ামতের দিন, যেই ব্যক্তি আমল ভুরি ভুরি আমল নিয়ে ওঠার পরেও নিঃস্ব অসহায় অবস্থায় জাহান্নামে যেতে হবে।